আরেক ভাই জিজ্ঞাসা করেছেন, পৃথিবীতে এত ধর্ম আছে, তার মধ্যে সত্য ধর্ম কোনটি, তার বৈশিষ্ট্য কী? সত্য ধর্মের বৈশিষ্ট্য জানতে হলে আপনাকে ইসলাম দেখতে হবে, কারণ ইসলামে যেসব বৈশিষ্ট্য আছে তা পৃথিবীর আর কোনো ধর্মে নেই। মৌলিক এবং প্রধান কয়েকটি বৈশিষ্ট্য আপনাকে জানাবো, যাতে আপনি আন্দাজ করতে পারবেন সত্য ধর্মের বৈশিষ্ট্য কী। একটি সত্য ধর্ম শুধু নাম বা পরিচয়ে সীমাবদ্ধ নয়, বরং তার ভিতরে থাকতে হবে কিছু মৌলিক বৈশিষ্ট্য। যদি এই বৈশিষ্ট্যগুলো থাকে তবে সেটি সত্য ধর্ম হবে, না থাকলে তা মানুষের বানানো মতবাদ হয়ে যাবে। সত্য ধর্মের যেসব বৈশিষ্ট্যগুলো থাকতে হবে তার মধ্যে একটি হচ্ছে শৃঙ্খলাপূর্ণ ও পূর্ণাঙ্গ নিয়ম নীতি। সত্য ধর্ম কেবল কিছু উপাসনার মধ্যে সীমাবদ্ধ থাকে না, এতে এবাদত, পরিবার, সমাজ, অর্থনীতি, রাজনীতি সব কিছুর নিয়ম থাকবে। যেমন আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আর আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করলাম, তোমাদের ওপর আমার নিয়ামত সম্পূর্ণ করলাম এবং তোমাদের জন্য ইসলামকেই দিন হিসাবে পছন্দ করলাম। ইসলাম একমাত্র ধর্ম যা জীবনের প্রতিটি ক্ষেত্রে পূর্ণাঙ্গ বিধান দিয়েছে। নাম্বার টু, সৌন্দর্য ও সামঞ্জস্য। ইসলাম এমন কিছু আদেশ করে না যা আয়ত্তের বাইরে। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ কারো ওপর তার সাধ্যের অতিরিক্ত দায়িত্ব চাপান না। অন্য অনেক ধর্মে অযৌক্তিক, কুসংস্কার, অমানবিক রীতিনীতি দেখা যায়, কিন্তু ইসলামের প্রতিটি আদেশ যৌক্তিক এবং সৌন্দর্য এবং মানুষের উপকার এবং শক্তির মধ্যে। নাম্বার থ্রি, প্রমাণিত দলিল। সত্য ধর্মের ভিত্তি থাকতে হবে ওহির, মানে আল্লাহর পাঠানো কিতাব ও রসুলের শিক্ষার ওপর, মানুষের মতবাদের ওপর নয়। আর ইসলামের প্রতিটি নিয়ম কোরআন ও হাদিস থেকে প্রমাণিত। যেমন মহান আল্লাহ তাআলা বলেছেন, এটি এমন কিতাব, এতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য পথ নির্দেশ। অন্যান্য ধর্মে পরিবর্তন, বিকৃতি ও ভিন্ন ভিন্ন মতবাদ ঢুকে গেছে, কেবল কোরআন মাজিদ আজও অবিকৃত আছে। নাম্বার ফোর, যুক্তিসঙ্গত ও বৈজ্ঞানিক সত্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। ইসলামের শিক্ষা কুসংস্কার নয়, বরং বাস্তব ও যুক্তিসঙ্গত। উদাহরণ, পানির ব্যবহার, খাদ্য, স্বাস্থ্য, উত্তরাধিকার প্রতিটি বিষয় বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ। যেমন আল্লাহ তাআলা বলেছেন, তারা কি কোরআন নিয়ে চিন্তা করে না? যদি এটা আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে হতো তবে তারা এতে অনেক বিপরীত কথা দেখতে পেত। নাম্বার ফাইভ, সর্বজনীনতা। ইসলাম কোনো জাতি, বর্ণ, গোত্র বা অঞ্চলের জন্য সীমাবদ্ধ নয়।
মহান আল্লাহ তাআলা বলেছেন, আমি আপনাকে পাঠিয়েছি সমগ্র মানবজাতির জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে। অন্যান্য ধর্ম বেশিরভাগ সময় বিশেষ সম্প্রদায় বা জাতির মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু ইসলাম সমস্ত মাখলুকাতের জন্য। নাম্বার সিক্স, অভ্যন্তরীণ সামঞ্জস্যতা। একটি সত্য ধর্মে কোনো বিপরীত কথা দেখতে পাবেন না। কোরআনে কোনো এমন কথা নেই যা আরেক জায়গায় খণ্ডিত হয়েছে বা বিপরীত কথা, সব কিছুই সুন্দরভাবে ব্যাখ্যা করা। নাম্বার সেভেন, নৈতিকতা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। ইসলাম মানবাধিকার নিশ্চিত করে, সমাজে ন্যায় প্রতিষ্ঠা করে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ ন্যায় বিচার, সৎকর্ম ও আত্মীয় স্বজনকে দান করার আদেশ দেন এবং অশ্লীলতা, অন্যায় ও জুলুম থেকে নিষেধ করেছেন। একমাত্র ইসলাম ধর্মেই এই বৈশিষ্ট্যগুলো দেখতে পাওয়া যায়। ইসলামে শৃঙ্খলাবদ্ধ ইবাদত ব্যবস্থা, যেমন নামাজ, রোজা, যাকাত, হজ, পারিবারিক নিয়ম, বিয়ে, তালাক, উত্তরাধিকার, সামাজিক ন্যায় বিচার, হক আদায়, ব্যবসা, সততা, রাষ্ট্র পরিচালনা, আইন, শাসন, যুদ্ধ, শান্তির বিধান, প্রতিটি বিষয়ে কোরআন ও সহিহ হাদিসে প্রমাণিত দলিল পাওয়া যায়। অন্য কোনো ধর্মে এভাবে পূর্ণাঙ্গ জীবন বিধান, প্রমাণ, সৌন্দর্য, সামঞ্জস্য, শৃঙ্খলা একসাথে পাবেন না। তাই একটি সত্য ধর্ম হতে হলে তার ভিতরে থাকতে হবে পূর্ণাঙ্গ বিধান, ফিতরাতের সাথে সামঞ্জস্যতা, যুক্তি ও বিজ্ঞানের সাথে মিলানো প্রমাণিত দলিল, সব কিছুই। আর এটা শুধুমাত্র আপনি ইসলাম ধর্মের মধ্যে দেখতে পাবেন, আর অন্য কোনো ধর্মে দেখতে পাবেন না। একটা সত্য ধর্মের বৈশিষ্ট্য যেগুলো দেখা যায় সেটা শুধু ইসলামের মধ্যেই দেখা যায়। অন্যান্য ধর্মের সব কিছুই এলোমেলো, অগোছালো, একটা পাবেন তো আর একটা পাবেন না। চলার জন্য প্রতিটি সঠিক বিধান ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মে আপনি পাবেন না। তাই একটা সত্য ধর্ম চেনার বৈশিষ্ট্য হচ্ছে ইসলাম।